আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল আমরা গিয়েছিলাম সখীপুরের বেড়বাড়ির কবি নজরুল পার্কে। সেখানে কিভাবে গেলাম এবং পার্কটি দেখতে কেমন দেখাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো বিকেলবেলা আমরা তিন খালাতো ভাই বোন বের হয়ে পড়ি পার্কে ঘুরতে যাওয়ার জন্য। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তাই রাস্তায় অনেক কাদা আর পানি। আমরা এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরও অটো আসে না। অটো নিয়ে আসার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই। বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে প্রকৃতি আরো সবুজে সবুজে ভরে উঠেছে। সামনের দিকে হাঁটতে হাঁটতে আমরা বেড়বাড়ি হ্যাচারিতে এসে পড়ি। আর এটাই হলো বেড়বাড়ি হ্যাচারি বাজার। এই বাজারে প্রায় সবকিছুই পাওয়া যায়। এই পাশে সামনে চকের মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা আছে। আজকে অনেক বৃষ্টি হয়েছে বলে সেই রাস্তায় অনেক কাদা, যার জন্য সেখানে আর যাইনি। হ্যাচারি থেকে অটো ঠিক করে আমরা রওনা দিয়ে দেই আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এই দেখেন, বৃষ্টি হলেই পাহাড়ের কাদার অবস্থা, রাস্তা কাদায় একবারে চেগলা চেগলা হয়ে গেছে। তবে বৃষ্টি হওয়ার কারণে আজকের পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা আর ওয়েদারটা অনেক জোস লাগছে। চলতে চলতে আমরা এসে পড়ি বেড়বাড়ি দাখিল মাদ্রাসার কাছে। অবশেষে আমরা বেড়বাড়ি বাজারে এসে অটো থেকে নামি। অটো থেকে নামার পর বেড়বাড়ি থেকে নলুয়ার দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরে আমরা হাঁটতে থাকি। বেশ কিছু দূর হাঁটার পর বাম দিকে একটা কাঁচা রাস্তা দেখি। এই রাস্তা দিয়ে পার্কের দিকে যেতে হয়। এই গ্রামের রাস্তা ধরে যেতে খুবই ভালো লাগছে, কারণ কাঁচা রাস্তা হলেও ইট বিছানো, যার জন্য কাদা নাই রাস্তায়। এখান দিয়ে আসার সময় আপনারা ভাববেন এই গ্রামের ভিতর দিয়ে আবার পার্ক হয় কোথায়, কারণ দুই পাশে গ্রামীণ বাড়িঘর, দেখলে মনে হবে যে এটা একটা বাড়ির রাস্তা। পার্কের সামনে একটা বড় খেলার মাঠ রয়েছে, এখানে প্রতিনিয়ত ফুটবল খেলা হয়। ডান দিকে ঘুরলে আমরা পার্কটি দেখতে পাই। পার্কের বাহিরের সৌন্দর্য কম না। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা কবি নজরুল পার্কের সামনে আসি। এরপর হাঁটতে হাঁটতে আমরা কবি নজরুল পার্কের ভিতরে প্রবেশ করি। পার্কে ঢোকার সামনেই বাঁশ দিয়ে একটা সুন্দর করে গেট বানানো হয়েছে। গেটের সাইনবোর্ডে লেখা আছে পার্কটি নির্মাণাধীন, বহিরাগতদের প্রবেশ নিষেধ। আমরা যদিও বহিরাগত, তবে প্রবেশ করলাম। পার্কে ঢোকার পরই হাতের ডান দিকে অনেক ধরনের ছোট ছোট ফুল গাছ লাগানো আছে। যেহেতু এই পার্ক নতুন করা হচ্ছে সেজন্য ফুলের গাছগুলো কেবল নতুন লাগানো হয়েছে, যার জন্য এখনো গাছগুলো বড় হয়নি আর ফুল ফোটেনি বেশি। সামনে সুন্দর করে বাঁশ দিয়ে গেট বানানো হয়েছে আর গেটের দুই পাশে ছোট ছোট অনেক ফুল গাছ লাগানো আছে। যদিও আমি কোনো ফুলেরই সঠিক নাম জানি না, তবে ফুলগুলো অনেক ছোট ছোট আর দেখতে খুবই কিউট। হাতের বাম পাশের জায়গাটা অনেকটা সমতল, দেখতে খুবই সুন্দর লাগে। এই দৃশ্যটা দেখে মনে হয় আগের বাংলা সিনেমার বেশ কিছু গানে এরকম সমতল ভূমিতে ভিডিও শুট করা হতো। আর হাতের ডান পাশে অনেকগুলো গাঁদা ফুল লাগানো আছে, কিছু গাছ আবার মরেও গেছে। তো আমরা সামনের দিকে আগালাম। এখানে কবি নজরুল পার্কের নাম লেখা আছে। এখানে বেশ কয়েকটা ছবি তুললাম। নিচে ঘাসেও দেখি ঘাস ফুলের মতো অনেক ছোট ছোট ফুল লাগানো হয়েছে। সামনে ইট বিছিয়ে পাকা করা রাস্তা দিয়ে আমরা যেতে থাকি, যার দুই পাশে ছোট ছোট ফুল গাছ লাগানো আছে। বৃষ্টি হওয়ার কারণে আজকের ওয়েদারটা যেমন সুন্দর লাগছে, পার্কটি ততই সুন্দর। এখানে নানান ধরনের ফুল লাগানো আছে। আর এই পাশেই মাঝখানে বসার একটা সুন্দর জায়গা আছে। এই জায়গাতেও বেশ কয়েকটা ছবি তুলি আমি। এখানে থেকে সামনে আগালে একটা বাড়ি দেখা যায়। এই বাড়িটি এই পার্কের এরিয়ার ভিতরে পড়েছে। তাছাড়াও আরেকটা বাড়ি আছে ওই পাশে, সেই বাড়িটাও পার্কের এরিয়ার ভিতরে পড়েছে। সামনের এই গাছটি দেখতে খুবই সুন্দর লাগছে। উপরে ওঠার পর সবুজে ঘেরা মাঠে বিভিন্ন ধরনের নানান জাতের ফুল গাছ লাগানো আছে, যার কোনোটাই আমি চিনি না। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওয়েদারের সাথে এই পার্কের সৌন্দর্য উপভোগ করছি। এখানে হলুদ ফুল গাছ লাগানো আছে। এই ফুল গাছগুলো কিসের বা এই ফুলের নাম কি আপনারা জানলে জানাবেন আমাদের। এখানে আরো বিভিন্ন ধরনের গাছ আছে, কোনো গাছে চিনি না। আর এইখান থেকে পার্কের ভিউটা আকাশের সাথে সেই সুন্দর লাগছে। পার্কের সৌন্দর্য এখানে বদলে যাচ্ছে। আর বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা অনেক ঠান্ডা, যার জন্য ঘুরতে অনেক ভালো লাগছে। ডান পাশে অনেকগুলো গাঁদা ফুল গাছ আছে আর সামনে সূর্যমুখী গাছও আছে। ওখানে তিনটে মেয়ে ছবি তুলছে। আমরা ভাবলাম আমরা ওখানে যেতে যেতে মেয়েদের ছবি তোলা শেষ হবে, যার জন্য আমরা রওনা দিয়ে দেই ওখানে যাওয়ার জন্য। আমরা ভিডিও করতে করতে যেতে থাকি। আর এইখানে সুন্দর করে ইট বিছানো আছে আর দুই পাশে খুবই সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। ফুলগুলো দেখতে খুবই ইউনিক। আমি এর আগে একসাথে এত ভিন্ন জাতের ফুল কখনোই দেখিনি। সামনে দুই পাশে গাঁদা ফুল গাছ লাগানো আছে। অনেক গাছে গাঁদা ফুল ফুটে আছে, কিন্তু মাঝে মাঝে অনেক গাছ মরে গেছে। আমরা দেখলাম মেয়েরা এখনো যায়নি, যার জন্য আমরা সামনে আসি। সামনে এখানে ছোট ছোট সূর্যমুখী গাছ লাগানো আছে, আবার কিছু গাছ মরেও গেছে। হাঁটতে হাঁটতে আমরা এর শেষ মাথায় আসি। তবে এই পার্কের সীমানা সে অনেক দূর পর্যন্ত। এই পার্কের কাজ এখনো চলছে। যখন এই পার্কের কাজ শেষ হবে পার্কটি আরো বড় দেখা যাবে আর খুবই সুন্দর দেখা যাবে। এরপর আমরা এখানে আসার পর সেই মেয়েদের সরে যেতে বলি এবং আমরা সূর্যমুখী ফুলের ভিডিও করি। এরপর আমরা এই পাশে উপরে চলে আসি। উপরেও দেখি প্রায় সব জায়গায় গাঁদা ফুল গাছ লাগানো আছে। এই পার্কে গাঁদা ফুল গাছই বেশি লাগানো আছে। একটু সামনে যাওয়ার পর আমি দেখতে পাই এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল লাগানো আছে। একসাথে এতগুলো জাতের ফুল দেখতে খুবই সুন্দর লাগছে। এই ফুলগুলোর নাম কি আমি একটাও জানি না, আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করবেন। সামনে আগালে আরো সুন্দর সুন্দর ফুল গাছ দেখা যায়। এখানে এই বাড়ির গরু দেওয়া হয়েছে আর এখানে সুন্দর করে একটা ঝোপ বানানো হয়েছে, এটাও দেখতে বেশ লাগছে। আর এই নিচে হচ্ছে কবি নজরুল পার্কের জবা বাগান, যার মাঝখানে বসার জন্য দুইটা সাদা বেঞ্চ আছে। বেঞ্চগুলো দেখতে খুবই সুন্দর। এরপর আমরা আরো বেশ কিছুক্ষণ এই পার্কে ঘুরি আর এই পার্কের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখতে থাকি। অবশেষে আমরা হাঁটতে হাঁটতে পার্কে থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেই। এরপরে আমরা এই পার্কে থেকে বের হয়ে যাই। বের হয়ে গেলেও পার্কের বাইরের সৌন্দর্য কিন্তু কম না, এর বাইরের সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। সময় পেলে আপনারা ওইখানে ঘুরতে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।